আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ফিনান্সিয়াল টাইমকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। কিছুদিন আগে বিবিসি বাংলাকে আরেকটি সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর। দুটি সাক্ষাৎকারকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আগামীর বাংলাদেশের যে রাজনীতি সেটি সম্পর্কে আমরা খুব পরিষ্কার ধারণা পেয়ে যাব। আগস্ট মাসের পরবর্তী সময়ে রাজনীতির যে পট পরিবর্তন, সেখানে বেশ কিছুদিন ধরে রাজনীতি বেশ গুমোট একটা রূপ নিয়ে আছে। আমরা জানি আবহাওয়া যদি গুমোট থাকে সেটি হচ্ছে ঝড়ের পূর্বাভাস। বাংলাদেশের রাজনীতিতেও কি তেমন কিছু ঘটতে যাচ্ছে? এই ব্যাপারে বিস্তারিত জানতে আজকের ভিডিওটির পুরোটি দেখুন। জুলাই মাসে বাংলাদেশের রাজনীতিতে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে আন্দোলন দালা বেঁধে উঠেছিল, সেটি পরবর্তীতে সরকার পতনের আন্দোলনের রূপ নেয় এবং সরকার পতনও ঘটে। তার পরবর্তীতে বাংলাদেশের রাজনীতি বিভিন্ন সময় নিয়েছে বিভিন্ন দিকে মোড়। যেমন ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দান করেছিলেন তারা পরবর্তীতে উপদেষ্টা হয়েছেন, যারা সরকারি চাকরির জন্য আন্দোলন করছিলেন তারা সরকারে রূপান্তরিত হয়েছেন এবং তারা রাষ্ট্র সংস্কারে বিভিন্ন সময়ে বিভিন্ন বিবৃতি দিয়েছেন। সরকারে নিজেদের অবস্থান পাকাপোক্ত করার পর তারা বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে চেয়েছেন, তারা বাংলাদেশের রাজনীতি পরিবর্তন করতে চেয়েছেন, বাংলাদেশের সামগ্রিক একটি পরিবর্তিত পরিস্থিতি তারা সৃষ্টি করতে চেয়েছেন। সেটি পূর্বের আলোচনা। সাম্প্রতিক আলোচনা হচ্ছে তারা যে একটি নতুন রাজনৈতিক দল করার মাধ্যমে রাজনীতিতে পদার্পণ করতে যাচ্ছেন সেটি নিয়ে বিস্তর আলোচনা সমালোচনা এরই মুহূর্তে আমরা বিভিন্ন পত্রপত্রিকায় এবং চায়ের দোকানেও দেখতে এবং শুনতে পাচ্ছি। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে স্বীকার করেছেন, তিনি এই ছাত্রদেরকে একটি দল করার জন্য আহ্বান জানিয়েছেন। তিনি চান ছাত্ররা নতুন একটি দল করুক, একটি নতুন রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করুক এবং বাংলাদেশের বর্তমান বিভিন্ন রাজনৈতিক দলও তাদের এই দলকে স্বাগত জানিয়েছে। কারণ বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় যে কোনো দল, যে কোনো রাজনৈতিক দল যদি আত্মপ্রকাশ করতে চায় সেটি আসলে গণতন্ত্রের জন্য খুবই ভালো কথা। আমরা জনাব তারেক রহমানকে বলতে শুনেছি, তিনি স্বাগত জানান। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও স্বাগত জানিয়েছেন। বড় বড় রাজনৈতিক দলগুলো ছাত্রদের এই দলকে স্বাগত জানিয়েছে। তবে এখানে একটি বিষয় উল্লেখ না করলেই নয়, সেটি হচ্ছে বড় রাজনৈতিক দলগুলো তাদের শঙ্কাও প্রকাশ করেছে যে এই যে ছাত্রদের রাজনৈতিক দল সেটি সরকারের প্রচ্ছন্ন মদদে ছত্রছায়ায় গঠিত এবং পরবর্তীতে কার্যক্রম পরিচালনা করবে কিনা।
প্রধান উপদেষ্টার যে সাক্ষাৎকারটি আমরা শুনতে পেয়েছি, সেখানে খুবই পরিষ্কারভাবে বোঝা যায় যে বর্তমান সরকার এই নতুন রাজনৈতিক দলটিকে পৃষ্ঠপোষকতা করতে চায় এবং সরকারের প্রধান ব্যক্তির এই বিষয়ে আগ্রহ রয়েছে। আন্দোলনে নেতৃত্বদানকারী ছাত্রদের বিভিন্ন দাবির বিষয়ে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন জনগণের অংশ তারা একমত পোষণ করলেও সাম্প্রতিক সময়ে আমরা সমালোচনাও দেখতে পেয়েছি। কারণ তাদের যেই মুখ্য দাবি ছিল কোটা সংস্কার, সেটির জন্য জনগণ তাদের সমর্থন দিয়েছিল, সারা বাংলাদেশের জনগণ তাদের পাশে ছিল। কিন্তু একটি দেশের সংবিধান, একটি দেশের শাসন ব্যবস্থা পরিবর্তন করার জন্য প্রয়োজনীয় ম্যান্ডেট তাদেরকে জনগণ দিয়েছে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। এবং বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো যারা জনগণের প্রতিনিধিত্ব করে, যারা গণতন্ত্রকে সামনে এগিয়ে নিতে চায়, তাদেরও এখানে দ্বিমতের জায়গা রয়ে গেছে। কারণ জনগণ রাষ্ট্র সংস্কারের কোনো ম্যান্ডেট ছাত্র জনতাকে দেয়নি বলেই তারা মনে করেন। সুতরাং এখন যদি ছাত্ররা নতুন একটি দল নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাহলে সেটি দ্বারা তারা যদি ম্যান্ডেট আদায় করতে পারে, তাদের যে স্বপ্ন, তাদের যে ইচ্ছা, সেটির বাস্তবায়নে তারা যদি মনোযোগী হয়, সেটি গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুবই সুখকর। কিন্তু সেটি কখনোই রাষ্ট্রের সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে নয়, কারণ তাহলেই তাকে কিংস পার্টি হিসেবে গড়ে ওঠার যেই সমালোচনা আমরা শুনতে পাচ্ছি সেটির মধ্যে দিয়ে যেতে হবে। বাংলাদেশে বর্তমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয় পার্টি, তারা মুক্তিযুদ্ধকে কেন্দ্র করেই তাদের ইশতেহার ঠিক করেন। মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো মেরুকরণ জনগণ এ যাবৎ মেনে নেয়নি। যেমন ধর্মভিত্তিক দলগুলো রাজনীতিতে তাদের অবস্থান স্বাধীনতার এত বছর পরেও পাকাপোক্ত করতে পারেনি এবং জনগণকে তারা তাদের পাশে পায়নি। এজন্যই সরকারে এবং নির্বাচনে তাদের অবস্থান খুব বেশি বলিষ্ঠ কখনোই ছিল না। এখন ছাত্ররা যদি নতুন কোনো রাজনৈতিক দল গঠন করে, তাদের আসলে আদর্শ কি হবে সেটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা। যেমন বাংলাদেশে বর্তমানে ভারত বিরোধী একটি মনোভাব প্রকট আকার ধারণ করেছে। ভারত বিরোধিতার এই যে কণ্ঠস্বর, সেটি যেমন সত্য, আবার বর্তমান সরকারের যে পাকিস্তান প্রীতি, সেটিও খুবই সত্য। ছাত্র আন্দোলনের মাধ্যমে গঠিত এই সরকার ভারতের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বললেও পাকিস্তানের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য আমরা শুনতে পাইনি। 1971 সালের পরবর্তীতে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে দেনা পাওনা, পাকিস্তানের ক্ষমা প্রার্থনার বিষয়টি, আটকে পড়া জনগণের প্রত্যাবর্তন, এটি নিয়ে কারো কোনো কথা সরকারের কোনো অংশ থেকে আমাদের কানে আসেনি। সেটি খুবই দুঃখজনক। কারণ ভারত বিরোধিতাকে যদি এগিয়ে নিতে হয়, সেক্ষেত্রে পাকিস্তানের পূর্ববর্তী কার্যক্রমের জন্য তাদেরও ক্ষমা প্রার্থী হওয়া উচিত বলে বাংলাদেশের জনগণ মনে করে। সরকারের এই যে একচোখা নীতি, সেটি জনগণকে যেমন ভাবাচ্ছে, রাজনীতির ভোটের মাঠেও ঠিক সেটি নির্ধারণ করবে ভোট দেওয়া বা না দেওয়া, সমর্থন দেওয়া বা না দেওয়ার বিষয়টি, যেটিকে কোনোভাবেই অস্বীকার করার কোনো সুযোগ নেই। বাংলাদেশের রাজনীতিতে 1971 সালকে বাদ দিয়ে কোনো রাজনৈতিক দল হালে পানি পাবে বলে এই মুহূর্ত পর্যন্ত কোনো বিশ্লেষক মনে করতে পারছেন না। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নতুন দল হিসেবে ছাত্রদের স্বাগত জানালেও তাদের যে কিংস পার্টি হিসেবে আত্মপ্রকাশের প্রচেষ্টা, সেটি খুব ভালো চোখে কোনো পক্ষ থেকেই দেখা হচ্ছে না। ছাত্রদের ব্যাপারটি যদি আমরা আলোচনায় নেই, তারা বলছেন তাদের জনসমর্থন আছে, তারা জনসমর্থনের মাধ্যমেই সরকার গঠন করেছেন, জনগণ তাদের ম্যান্ডেট দিয়েছেন, তাহলে তাদের রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণে সরকারের পৃষ্ঠপোষকতা কেন প্রয়োজন? তারা রাজনৈতিক দল হিসেবে অন্য রাজনৈতিক দলগুলো যেভাবে গঠিত হয় রাজনৈতিক গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেভাবেই একটি দলের আত্মপ্রকাশ করে জনগণের কাছে তাদের ম্যান্ডেট চাইতে পারেন পরবর্তী ইলেকশনের জন্য। সেটির যদি ব্যত্যয় হয় তাহলে তাদের কার্যক্রম ভবিষ্যতে চ্যালেঞ্জের মুখোমুখি হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যেই বক্তব্য আমরা শুনতে পেয়েছি বিবিসি বাংলার সঙ্গে, তিনি বলেছেন যে নিরপেক্ষতা বজায় রাখতে পারলে এই সরকারের অধীনে নির্বাচন হবে। এখানে একটি ইঙ্গিত আমরা লক্ষ্য করতে পারি যে এই সরকার যদি কোনো নতুন দলকে পৃষ্ঠপোষকতা করে তাহলে সরকার তার নিরপেক্ষতার যে চরিত্র সেটি হারিয়ে ফেলবে। তখন বাংলাদেশে নির্বাচনের জন্য কোর্টের যে অর্ডার, তত্ত্বাবধায়ক সরকারের দাবিটি আবারও সোচ্চার হতে হবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে। কারণ নিরপেক্ষ নয় এমন কোন সরকারের অধীনে বিএনপি রাজনীতি বা ভোটে অংশগ্রহণ করতে চায় না বলেই বিগত দুটি নির্বাচনে তাদেরকে আমরা দর কষাকষি করতে দেখেছি। আবার ফেব্রুয়ারিতে ছাত্রদের যে নতুন দল আসছে সেখানে দুজন উপদেষ্টা তাদের পদ থেকে পদত্যাগ করে হয়তো যোগদান করবেন বলেই খবর চাউর হয়েছে, এবং আরেকজন খুব গুরুত্বপূর্ণ উপদেষ্টা যিনি হয়তো নির্বাচনের কিছু আগে তার পদ থেকে পদত্যাগ করে রাজনৈতিক দলে যোগদান করবেন। এখানেও একটি সন্দেহের তীর ছুটে যায় উপদেষ্টাদের দিকে, কারণ যদি রাজনৈতিক দলের অংশ তাদের হতে হয় তাহলে সরকারের পদ আঁকড়ে থেকে সেটি সম্ভব নয়। আবার যদি তারা বিভক্ত হয়ে বিভিন্ন সময়ে ধীরে ধীরে সরকার ছেড়ে রাজনৈতিক দলে আসেন, সেখানেও যিনি সরকারের অংশ হিসেবে থাকবেন তার প্রত্যক্ষ মদত তারা পাবেন, সেটি হচ্ছে শঙ্কার বড় কারণ। অন্তর্বর্তীকালীন গঠনের এই যে 7 মাস পরে নতুন শঙ্কা অবিশ্বাসের যেই রাজনীতি দানা বেঁধে উঠছে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে, সেটি আসলে কোথায় গিয়ে দাঁড়ায় সেটি আমাদের দেখার বিষয়। একটি শঙ্কার জায়গা থেকে যায়, ডিসেম্বরে কি বাংলাদেশে নির্বাচন হতে যাচ্ছে? যদি নির্বাচন হতেই হয় তাহলে সরকার প্রধান হিসাবে বা তত্ত্বাবধায়ক সরকার হিসাবে দায়িত্ব নিচ্ছেন কে? অথবা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই যদি নির্বাচন হয় এবং কিংস পার্টি হিসেবে ছাত্রদের নেতৃস্থানীয় মানুষজন যদি দল গঠন করে, সরকারের পৃষ্ঠপোষকতার কিছু অংশ তারা লাভ করে, তাহলে নির্দলীয় নিরপেক্ষতার যে চরিত্র সরকারের থাকছে না, সেটি নিয়েও আলোচনার জায়গা আছে। আন্দোলন সংগ্রামে নামতে পারে বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলো, যেটি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য আরেকটি ক্রান্তিকাল হিসেবে হয়তো বিবেচিত হতে যাচ্ছে। 2025 সালের ডিসেম্বর মাসে কি বাংলাদেশের সংসদ নির্বাচন হচ্ছে? যদি নির্বাচন হতে হয় তাহলে সেটি কি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, নাকি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বরত আছে তাদের আন্ডারেই নির্বাচন হবে? সেটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আজকের তারিখে জনগণের সামনে চলে এসেছে। রাজনৈতিক দলগুলোর শঙ্কার জায়গাটি একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এ বিষয়ে আপনার কি মত? আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।